কথা শুনতে পাই তো শুনুক, এর মানে জায়েজ বলি করা যেতে পারে। এক পাড়া করা যেতে পারে এক জিনিস, আর করো এক জিনিস। বুঝতে পারেননি? করো এক জিনিস আর করা যেতে পারে আর এক জিনিস। ওটা প্রয়োজনের তাগিদে। কিন্তু সেখানে এসে যখন আমরা এগুলো করছি, কি হচ্ছে এগুলো? এগুলো আমার বাতিল, ওরা আরো মজবুত হচ্ছে, ওরা এইগুলো দিয়ে সুশ্রুতি দিচ্ছে। আর এটা তো আখিরি জামানা ভাই বাবজি, আমার ঘড়ির কাঁটা তো দাঁড়িয়ে থাকবে না, একেবারে 11টা কাছাকাছি পৌঁছে গেছে। আমি আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার আগে আমি আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করছি, রসুলের এই হাদিসগুলো একটু মাথায় রাখেন। রসুল বলেছেন ইন্তেকাল করার আগে বিদায়ী হজের দিনে তার যত সুন্দর সুন্দর কথা ছিল, তার মধ্যে একটা খুব সুন্দর কথা, লা ফাদলা লি আরাবিয়্যিন আলা আজামি। রাসূল বলেছেন মক্কাবাসী বলে আরববাসী বলে কোনো মর্যাদা নেই যারা মক্কাবাসী না তাদের উপরে। আবার কোন আমেরিকা, ইউরোপ, রোম, সে যুগে বড় বড় সাম্রাজ্য ছিল, রোম, কিসরা, কাইসা। রাসূল বলেছেন অন্য দেশের বাসিন্দাদেরও কোনো মর্যাদা নেই আরবিয়ানদের উপরে, কোন সাদা চামড়ার মর্যাদা নেই কালো চামড়ার উপরে, কোন কালো চামড়ার মর্যাদা নেই সাদা চামড়ার উপরে। আমি রসুল বলছি তোমরা সব বাপ আদমের বেটা, আদমের সন্তান, তোমাদের সম্মান এবং মর্যাদার ভিত হলো তাকওয়া। যদি বলা যাবে না? কে কতটা আল্লাহকে ভয়, কে কতটা আল্লাহকে মানে। ভাই বাবজি, আমরা যদি ওই জায়গাটাই দেখি সব সমস্যার সমাধান। ভাই এসো না, আল্লাহকে মানি, আল্লাহকে ভয় করি। তুমি যে রাস্তায় চলছো সঠিক মনে হয় ওই রাস্তায় তুমি আল্লাহকে ভয় করো। আমি যে রাস্তায় চলছি যদি সঠিক মনে হয় আমি যেন এই রাস্তায় আল্লাহকে ভয় করি। এই রসম রেওয়াজ লেবেল এগুলো দিয়ে কখনো দিন বাঁচে। পূর্বের বক্তা একটা কথা বললেন, খুব ভালো লাগলো, যে আমরা তো শুধুমাত্র ইসলামটাকে লেবেল বানিয়ে ফেলেছি। আমার দল ভারী করো, তোমার হাজার খুন মাফ। দেখেছেন না এখন পার্টিতে যেমন হচ্ছে, ওই পার্টিতে গেলে হাজার দোষী হোক ও সব দোষ মাফ, কেন ওই পার্টিতে চলে গেছে? তো আমাদের এমন হয়ে গেছে, যেই ওর মুরিদ হয়ে বিরাট ওর বিরুদ্ধে বলতো, যেই ঘুরে ওর দলে চলে গেছে, ব্যাস ওর সাত খুন সব মাফ, এখন ওর বিশ্বাস হয়ে গেছে। পুরো রাজনীতির ছোঁয়া লেগে গেছে ওরা আমাদের মাঝে। না, এটা ইসলাম না, এটা শরীয়তের পদ্ধতি না। সত্য সত্য, মিথ্যা মিথ্যা, ওটা সর্বদাই একরকম থাকবে, খুব মিষ্ট হবে না। ভাই বাবজি আমার, আমি বিদায় নেব, ক্ষমা চাইব, অনেকটা কষ্ট দিয়ে ফেললাম। সর্বোপরি আমার উপরে একটু দায়িত্ব আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী দায়িত্বটা পালন করতে চাইছি। কমিটির ভাইয়ের আমাকে একটু কালেকশন করতে বলেছে, আমি কালেকশন করতে অপারগ, প্রথমেই ক্ষমা চাইছি। তবে বিশ্বনবীর একটা হাদিস বলে একটু হাত পাতবো যদি আপনাদের মনে হয়। আব্দুল্লাহ ইবনে সালামের ঘটনা বলতে বলতে আমি চলে এসেছিলাম এখানে। আব্দুল্লাহ ইবনে সালাম উনি বললেন, বিশ্বনবী মদিনায় এসে প্রথম এসে যে নসিহতগুলো করেছিলেন, আমি তোমাদের সেই নসিহতগুলো শোনাচ্ছি। সাহাবারা বললেন, আব্দুল্লাহ ইবনে সালাম সে হাদিসটা একটু শোনা। উনি বললেন, রাসূল করিম মদিনায় এসে প্রথম যে নসিহত করেছিলেন, রাসূল বলেছেন, তোমরা অভাবীদের খাদ্য খাও, আতইমুত তাআম। প্রথম কি বলেছিলেন? আতইমুত তাআম। নাম্বার 2 বলেছিলেন আফসুস সালাম, সালাম আম কর। নাম্বার 3 রাসূল বলেছিলেন ওয়াসিলুল আরহাম, আত্মীয়তার বন্ধন মজবুত করো। নাম্বার 4 রাসূল বলেছেন ওয়াসাল্লু ফিল লাইলি ওয়ান নাসু নিয়াম, রাতের গভীর অন্ধকারে নামাজ পড়ো মানুষ যখন ঘুমায়। এই চারটি কাজ যদি করো, রাসূল বলছেন তাদখুলুল জান্নাতা বিসালাম। সহিহুল বুখারী। বিশ্বনবী বলছেন ওই ব্যক্তিটা নিশ্চিন্তে জান্নাতে চলে যাবে।
সুবহানাল্লাহ।
কি বলা যাবে?
সুবহানাল্লাহ।
আতইমুত তাআম, প্রথম নাম্বার খাদ্য খাওয়ানো। এই চাষিদের সম্বন্ধে গত মনে হয় আমি শুক্র শনিবার দুদিন বুখারীতে ক্লাস করলাম। চাষিদের কত মর্যাদা যদি আপনারা জানতেন, চাষ করা ইবাদত বেড়ে যেত। বিশ্বনবী বলেছেন, চাষ যদি কেউ নিয়তে করে যে আমি চাষ করছি জাতির খোরাক সাপ্লাই দেওয়ার জন্য, শুধু এই নিয়তটা করে নেন, কিসের জন্য? জাতির খোরাক সাপ্লাই দেবে, এই নিয়তেই চাষ করে, ওই চাষের ফসল যদি কোনো পাখিতে খায়, কোনো পশুতে খায়, অথবা কোনো মানুষ না বলেও খায়, ওই চাষিটা তার চাষের জন্য সদকায়ে জারিয়া সওয়াব পাবে।
সুবহানাল্লাহ।
যদি বলা যাবে?
সুবহানাল্লাহ।
আবার পরের বাবে ইমাম বুখারী বলছেন যে যদি এই চাষের কাজে সারাদিন মগ্ন থাকে আর আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ ভুলে যায়, ওর বাড়িতে হীনমন্যতা, ওর মনের মধ্যে নিচু স্বভাব আল্লাহর তরফ থেকে তৈরি হবে। দেখছেন কথা? আগের বাবে কি বলছেন? একটু আগে ইমাম বুখারী বলছে নিয়ত যেমন জীবন তেমন। আর যদি সারাটা দিন ওই কাজ আর কাজ, ওর আর আল্লাহর বিধান টিধান মনে নেই, ও যদি ওতেই মশগুল থাকে, আল্লাহ রসুল বলছেন হীনমন্যতা, নিচু স্বভাব ওর ঘরে প্রবেশ করাবে। আমার তো জানা নেই, ভালো ভালো দিনদার মানুষও চাষের সিজন আসলেও নামাজের কথা বলে। আমার জীবনে একজনকে দেখেছি, আমাদের কি বলে বেলগড়িয়া এক ব্যক্তি ছিলেন, তিনি ইন্তেকাল করেছে, তার দুটো পোশাক ছিল, আমি খুব কাছ থেকে দেখেছি, চিনবেন অনেকে, আব্দুর রাজ্জাক সাহেব মরহুম হয়ে গেছে। তো উনি ওনার এক বছরে ওলকপি বিক্রি করে হজে যাওয়া, 9টা মেয়ে 3টে ছেলে বড় করেছে আলহামদুলিল্লাহ। এক বছরে ওলকপি বিক্রি করে হজে গেছে, মানে কত ওলকপি হয়েছে ভেবে?
ওই মানুষটাকে আমি দেখেছি, ওনার দুটো ড্রেস ছিল। বাড়ি থেকে যাবেন যখন একদম হুজুর, মাথায় সুন্দর পরিষ্কার একদম সবসময় আলেমের মতো পোশাক পরতেন। আর মাঠে যাওয়ার পরে চাষিদের ড্রেস, ওখানে চাষিদের ড্রেস পরে কাজ করবে। মসজিদের আজান যেই হবে সঙ্গে সঙ্গে উজু করবে, ওই সুন্দর পোশাকটা পরে নামাজের পাটি বিছিয়ে ওখানে নামাজ পড়ে আবার কাজে। সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
আমার তো মনে হয় চাষি ভাই আমার, আপনার ওই মাঠের নামাজ আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারে। আল্লাহ আরশ থেকে দেখাবে ফারিস্তাদেরকে, দেখ যে বান্দা সৃষ্টি করতে তুই মানা করছিলি, দেখ না আমার বান্দা কাজে এসে আমাকে ভুলিনি, ওই ক্ষেত আমি আল্লাহ সোনা ফলাবো। বলা যাবে এমনি সোনা ফলবে।
সুবহানাল্লাহ।
আর যদি ওই কাজ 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 কাজ, তুই হঠাৎ করে পানি এসে ডুবে যাবে, হঠাৎ করে ঝড় এসে সব একেবারে পরিষ্কার হয়ে যাবে। এগুলো গজব, এগুলো আযাব। আমরা দুনিয়া পাগল হব, আল্লাহর তরফ থেকে মার আসবে না। তো রাসূল কারীমের এই হাদিসটা মাথায় রাখে, আতইমুত তাআম, খাদ্য খাওয়া। এখন খাওয়ানোর যদি আল্লাহ তৌফিক দেয়, কারোর হয়তো একটা ফকিরকে খাওয়ানোর ক্ষমতা আছে, কারোর 100টা ফকিরের। তো যার যেমন ক্ষমতা যদি খাওয়ায়, চারটে গুণ থাকে, রাসূল বলছেন সে জান্নাতে বেহিসাব যাবে। নম্বর 1 আতইমুত তাআম। নাম্বার 2 আফসুস সালাম, সালাম আম করে দাও। আমরা আম করিনি, আমরা দেখে দেখে সালাম দিই। হুজুর মতো ইমাম সাহেবকে শুধু বলে আসসালামু আলাইকুম, বক্তাদের শুধু বলে আসসালামু আলাইকুম। শান্তি ইমাম সাহেব নিয়ে যান আর বক্তারা নিয়ে যান। জীবন নিজের বাপকে সালাম দেই না, নিজের মাকে সালাম দেই না, সন্তান সন্ততিকে সালাম দেই না, না সালাম আম করে দাও, আফসুস সালাম। নাম্বার 3 অসিলুল আরহাম, আত্মীয়তার বন্ধনকে মজবুত করো। বুখারীর হাদিস, পুলসিরাত একেবারে চুলের চেয়ে সূক্ষ্ম, তলোয়ারের চেয়ে ধারালো। ওই পুলসিরাতের দুই দিকে, একদিকে আমানত, একদিকে সিলাই রাহম দাঁড়িয়ে থাকবে। আমানাতের খিয়ানাতকারী, আত্মীয়তার বন্ধন ছিন্নকারী যদি কেউ থাকে, তাকে এমন করে আঁকড়া দিয়ে বাঁধিয়ে জাহান্নামে ফেলে দেওয়া হবে। যদি বলি নাউজুবিল্লাহ। আমরা আত্মীয়তার বন্ধন অনেকে ছিন্ন করে আছি, নামাজ পড়ি, রোজা করি, ইবাদত করি না, একদম কঠিন একটা হারাম কাজ করা যাবে না। আত্মীয়তার বন্ধন মজবুত করতে রাসূল বললেন। নম্বর 4 রাসূল বললেন, রাতের গভীর অন্ধকারে যখন সবাই ঘুমাচ্ছে তুমি একটু নামাজ পড়ো। সুবহানাল্লাহ। কি যে স্বাদ যদি আমি আপনি একটু নিতে পারি। আমরা কি করি, নামাজ তো পড়ি, আবার সকালবেলা ফজরের নামাজে ঘুমাচ্ছি। তো ইমাম সাহেব বলছে কি আপনি ঘুমাচ্ছেন কেন? যে রাত্রে তাহাজ্জুদ পড়তে উঠেছিলাম তো তাই ঘুম লাগছে। ব্যাস গেল। তুই তাহাজ্জুদ পড়তে উঠেছিলে বললে তাহলে কি তাহাজ্জুদ তুমি আর পড়বে?
রাসূল কি বলছেন? পড়ো, সব ঘুমাচ্ছে, এভাবে পড়ো, কেউ জানে না, রব্বুল আলামিন জানে। যদি বলা যাবে নিরিবিলি অবস্থায় পড়ো, কেউ যেন না জানতে পারে। এই নামাজটা তোমাকে জান্নাতে নিয়ে যাবে। তো ভাই বাবাজি, চারটি কাজের প্রথমটা হলো আতইমুত তাআম, একটু খাদ্য খাওয়ানো। একটা সময় আসবে, রাসূল বলেছেন আমার উম্মতের উপরে আমার কোনো আশঙ্কা নেই যে এরা না খেয়ে মারা যাবে, অভাব আসবে, আমার এই ভয় নেই, বরং আমার ভয় আছে এত সম্পদ আল্লাহ দেবে, সম্পদের কারণে এরা ফিতনায় জড়িয়ে যাবে। এমন হবে সে যুগে সম্পদ পড়ে থাকবে, নেওয়ার লোক থাকবে না। সে যুগ বেশি দূরে নেই, খুব শীঘ্রই কিয়ামতের আগে দেখা যাবে। তবে এখনো অভাব আছে। এই জলসা জুলুস হলে একদল অভাবী দুটো ভালো খেতে পায়, একদল অভাবী না হলে আমাদের মাঝে আনন্দ করে যে তাবারুক বরকতের জিনিস এইগুলো দুটো খেতে আসে। হয়তো আমার ওই পয়সাটা দুটো ইমানদার ভাই বাবাজি যারা শরিয়াত শুনলো বুঝলো, একটু আমার পয়সা একটু উপকৃত হলো, এই ছাড়া আর কিছু না। তো একটুখানি যদি রসুল করিমের মদিনায় এসে প্রথম যে চারটি নসিহাতের প্রথম নসিহাত আতিমুত তাআম, খাদ্য খাওয়াও, সেই খাদ্য খাওয়ানোর সুন্নাত মনে করে যদি আজকের জলসায় যারা বসে আছে, আগামী বছরের জন্য যদি আপনার মন চায় 200 150 টাকা নগদে আমার হাতে দিতে পারেন, আর যদি মনে করেন কাছে নেই আমি আগামীতে দেব, তো একটু নামগুলো লেখাতে পারেন। সভাপতি সাহেব এখানে আছেন, খাতা কলমে একটু বলেন একটু কেউ, হ্যাঁ কে আছেন আমার ভাই বাবাজি আগামী বছর এই মাহফিলটাকে অব্যাহত রাখার জন্য শরিয়াতের দুটো কথা, এই যে জানা বোঝা হচ্ছে, এগুলো বন্ধ হয়ে গেলে আগামী দিন আরো খারাপ জায়গায় সমাজ চলে যাবে। অন্তত এর মাধ্যমে আলহামদুলিল্লাহ একটু হলেও দিনের কথা শোনা বোঝা করার মতো আল্লাহ সুযোগ করে দেন, কিন্তু এগুলো বন্ধ হয়ে গেলে ফিতনা ফিতনাই ছেয়ে যাবে। তাই এগুলো বাঁচিয়ে রাখা দরকার। তবে আমি বারবার বলি, অপচয় বন্ধ করা উচিত। বিরাট লাইটিং মাইকিং এগুলো করে বিরাট লাভ হয় না, বরং এগুলো আমাদের সমাজের ক্ষতি হয়। জি ভাই বাবজি, তো যদি আপনাদের কেউ থাকেন একটুখানি হাত তুলে 500, এক বস্তা চাওয়াল, একটু আলু অথবা আলহামদুলিল্লাহ। আমার এক ভাই মীর কাসিম, কাসিম মানে বন্টনকারী, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম ছিল, তার একটা সন্তান ছিল কাসিম, তাই রসুলকে বলা হতো আবুল কাসিম। রসুল করিমের একটা হাদিস আছে, আনা কাসিমুন আল্লাহু ইউতি, আমি বন্টনকারী প্রদানকারী আল্লাহ। যদি বলেন তো আমার ভাই আজকে মীর কাসিম, আলহামদুলিল্লাহ খুব ভালো না, তিনি আলহামদুলিল্লাহ বলছেন 10 কেজি চাওয়াল দেবেন।
সুবহানাল্লাহ।
ও জিনিস থেকে দুই দুই আমার ভাই 200 করে 400 টাকা পাঠিয়েছেন। আল্লাহ তাদের দানগুলো কবুল করেন, হায়াতে কিসমতে বরকত দেন। আল্লাহ যারা খাবে এই পয়সার বিনিময়ে যতটুকু দিনের উপকার হবে, আল্লাহ তাকে তার পরিবারকে পূর্ণ বদলা প্রদান করেন। সকলে বলি আল্লাহুম্মা।
আল্লাহুম্মা আমিন।
একটা প্রশ্ন এসছে, কেউ যদি হারাম পথে চলে তার সঙ্গে আত্মীয়তা বজায় রাখা যাবে? এর উত্তর তো এই দোয়ায়ে কুনুতের মধ্যে আছে যে শামীম মোল্লা এক ভাই 20 টাকা দিলেন, এক চাচাজি আমার 50 টাকা দিলেন। ওঠাউঠি করেন না, ছোট্ট মোনাজাত হবে। আমি আপনাদের আজকের শেষ বক্তা, একেবারে অযোগ্য, তারপরেও আপনাদের নির্বাচন যাই বা হোক, একটু ছোট্ট মোনাজাত হবে। আপনারা বসে থাকেন, উঠে যান না এত সময় বসার পর। এখানে সূরায়ে আমরা দোয়ায়ে কুনুতের মধ্যে আমরা একটা দোয়ায় অংশে পড়ি, অনাখলাউ অনাতরুকু মাইয়াফজুরুকা, পড়ি।
জি।
অর্থটা হচ্ছে অনাখলাউ অনাতরুকু, আমার তাদের সাথে কোনো সম্পর্ক নেই, আমি তাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করছি। আল্লাহ তোমার সাথে অঙ্গীকার করছি, মাইয়াফজুরুকা, যারা তোমার সাথে গুনাহ করে, তোমার আইন অমান্য করে, তোমার সাথে গাদ্দারি করে, শরিয়ত মানে না, এক কথায় ফাজের মানুষ, ইয়াফজুর বলা হয় ফাজের, ফাসেক যারা, তাদের সাথে আমি সম্পর্ক ছিন্ন করছি। নামাজে দাঁড়িয়ে বলছি না, আমরা তো আমাদের সমাজের প্রথা আছে, সত্যবাদী কি মিথ্যাবাদী মসজিদে দাঁড়িয়ে বল দেখি, বলি না?
জি।
মসজিদে উঠে মিথ্যা বলতে ভয় লাগে, আর মসজিদে দাঁড়িয়ে নামাজে দাঁড়িয়ে দোয়ায় কুনুতে বলছি, ফাজির ফাসেক ব্যক্তিদের সাথে আমার কোনো সম্পর্ক নেই, আর বেরিয়ে তাদের সাথে সম্পর্ক, তাহলে মিল হলো?
না,
মিল হলো না। তাহলে কখনো সম্পর্ক রাখা যাবে না। তবে ফতোয়া এক জিনিস আর তাকওয়া এক জিনিস। বলবো একবার, ফতোয়া এবং তাকওয়া। ফতোয়া কি? ফতোয়া হলো শরিয়াত, কোরআন হাদিস ইজমা কিয়াসের ভিত্তিতে টেম্পারেচার নির্ধারণ। আর তাকওয়া কি? তাকওয়া হলো এর পরেও কি কোনো রাস্তা আছে বাঁচা যায়? আল হালালু বাইয়িনুন ওয়াল হারামু বাইয়িনুন ওয়া বাইনাহুমা মুশতাবিহাতুন। হালাল স্পষ্ট, হারাম স্পষ্ট, তবে তার মাঝখানে কিছু জিনিস আছে সন্দেহযুক্ত। তাই তাকওয়ার ভিত্তিতে ফাসিক ফাজির ব্যক্তির সাথে সম্পর্ক এই শর্তে রাখতে হবে যে ভাই দেখো, তোমার সাথে সম্পর্ক রাখার মতো না, আমি তোমাকে খুব ভালোবাসি, দুটো কথা বলছি, তুমি কষ্ট পেও না ভাই, আমি আল্লাহর দিকে তাকিয়ে বলছি, তুমি যে নামাজ পড়ো না, আজকে তোমার সাথে যতই বন্ধুত্ব করি, কিয়ামতের দিন এই বন্ধুত্ব তোমার উপকার দেবে না। তুমি নামাজটা ধরো, তুমি যে মুখে দাড়ি কাটছো, রসুলের চরম দুশ্মনী করছো। মুত্তাকি যারা, অর্থাৎ তাকওয়ার ভিত্তিতে যারা বুজুর্গানে দ্বীন, তারা বলেছেন পাপকে ঘৃণা করো, পাপীকে নয়। কাকে ঘৃণা করো? পাপকে ঘৃণা করো, পাপীকে নয়। এ সম্বন্ধে অনেক রাসূলের হাদিস দেওয়া যেতে পারে। বিশ্বনবীর সামনে এক মহিলা জেনাকারী এসে বলছে, জেনা করেছি শাস্তি দেন। রাসূল মুখ ঘুরিয়ে নিলেন। আবার বললেন জেনা করেছি শাস্তি দেন। রাসূল মুখ ঘুরিয়ে নিলেন। তিন তিনবার রাসূল মুখ ঘোরানোর পরে রাসূল বলছেন, দেখো তো ব্রেনের সমস্যা কিনা। সর্বোপরি সাহাবারা বললেন ঠিকঠাক আছে। রাসূল বললেন তাহলে ওকে পাথর মারা হোক। তখন সাহাবারা বললেন ওর পেটে বাচ্চা আছে। বাচ্চা জন্ম নিল। আবার খাদ্য খাওয়াতে খাওয়াতে রাসূলের কাছে এলেও, আসার পর রাসূল বললেন এবার ওকে রজম করো, পাথর মেরে ওকে শহীদ করে দাও। পাথর মারা হচ্ছে, রক্তের ছিটকিনি সাহাবার গায়ে লাগছে, সাহাবা নাক ছিটকাচ্ছে। রাসূল বলছেন তুমি কি জানো ও পাপী এমন তওবা করেছে, ওর তওবা যদি মদিনাবাসীদের মাঝে বন্টন করে দিতাম আল্লাহ গোটা মদিনাবাসীকে ক্ষমা করে দিত।
সুবহানাল্লাহ।
তাহলে এই ভিত্তিতে বলা যায় যে আমি ফাসেক ফাজেরকে আমি তার সঙ্গে সঙ্গ দেব না, দেব এই শর্তে যদি ভালো হয়। ওই জন্য বলা হয়েছে যদি কোনো আত্মীয়, সেলাই রানি বললাম আত্মীয়তা বন্ধ, সুদ খায়, লটারি কাটে, তারা বাড়ি যদি দাওয়াত হয়, দাওয়াত কবুল করা ইসলামের একটা পদ্ধতি, মুসলমানের হক। দাওয়াত কবুল করার সময় বলতে হবে ছেলে মেয়েদের যদি খাওয়ানোর বন্দোবস্ত আলাদা করো, মেয়েরা একদিকে খাবে, ছেলেরা একদিকে, একই টেবিলে খাবে না। নাম্বার 2, তুমি আগামী দিন থেকে সুদ খাবে না, শরত দাও। আগামী দিন থেকে লটারি কাটবে না, শরত দাও। যদি তুমি এই শর্তগুলো দাও তাহলে তোমার দাওয়াত কবুল। এই শর্তে তাহলে ফাসেক ফাজির ব্যক্তি, তারপরেও সম্পর্কে এই ভিত্তিতে রাখছি ওই গুনার কাজগুলো ছেড়ে দেবে, এই যদি আমাদের নিয়ত হয় তাহলে সম্পর্ক রাখা যাবে। আর যদি মনে করি না আমি ওইভাবেই চলবো, সহিহ বুখারীর হাদিস, বানি ইসরাইল একদল দিনদার মানুষ ছিল, সারা রাত তাহাজ্জুদ পড়তো, ভালো কাজ করতো, ভালো কাজের আদেশ দিত, কিন্তু সকাল হলে একদল গুনাহগারদের সাথে ওঠা বসা শুরু করে দিল। এই অসৎ সঙ্গে বসতে বসতে ওদের নামাজ ছেড়ে গেল, ইবাদত ছেড়ে গেল, ফতোয়া শেষ হয়ে গেল, এমনকি এই মানুষগুলো নিজেরাও গুনায় জড়িয়ে গেল। যেটা বলে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এটা হলো অসৎ সঙ্গের খারাপি। ওই জন্য অসৎ মানুষের সাথে সম্পর্ক রাখা যাবে না। ফতোয়া আর তাকওয়ার ভিত্তিতে রাখতে হলে এই শর্তে রাখতে হবে, এই সংশোধন হয় তাহলে ইনশাআল্লাহ। এইভাবেই যদি চলি ইনশাআল্লাহ আমাদের সমাজে উন্নতি হতে পারে। আর কে আছেন আল্লাহর বান্দার একটুখানি? আমার এক ভাই 10 কেজি চাওয়াল দিলেন, কোনো ভাই নেই 25 কেজির একটা বস্তা চাওয়াল দেবে। ওঠাউঠি করেন এখনই, মিনিট 10-15 মধ্যে শেষ হবে। 11টা বেজে গেছে, আমি এখনই শেষ করবো ইনশাল্লাহ। কেউ আছেন আল্লাহর বান্দা? এক বস্তা চাওয়াল আগামী বছর এই মাহফিলের জন্য 200, 500, 100 টাকা, যার যেমন মন টানে। রাসূল কারীমের হাদিস অনুযায়ী কিছু মানুষকে আপনার ওই পয়সায় কমিটি খাওয়াতে পারবেন। একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া ছাড়া আর কিছুই নয়। হয়তো আমার বিরাট নেই, হাজার নেই, 100 পারি, 5000 নেই, 50 পারি, যেমন পারেন। আমি কোনো টার্গেট দিচ্ছি না এত দিতে হবে, একটুখানি আপনাদের যার যেমন মন চায়, কোনো ভাই, কোনো বন্ধু, কোনো নওজোয়ান ভাই বাবা যারা বসে আছেন, যদি মনে করেন যে আমি আগামী বছর এই জলসার উন্নতি কল্পে, মসজিদ ও মক্তবের উন্নতি কল্পের জলসা এক বস্তা চাওয়াল দেব, একটু নাম বলতে পারেন। আমি সবার জন্য, যারা চলে গেছেন সকলের জন্য সবরসানি হবে।
ও হাত দিও না, ওতে হাত দিও না, ফুলগুলো খারাপ হয়ে যাচ্ছে।
কেউ আছেন আল্লাহর বান্দারা একটুখানি হাত তুলে 200, 100, 500, যার যেমন মন চায়, অথবা এক দু কি বলে বস্তা চাওয়াল, আলু, যা মন চায়, যেদিকে মন টানে, একটুখানি সহযোগিতার হাত বাড়িয়ে দেন। আমি সকলকে নিয়ে সবরসানি করার দিকে এগিয়ে যাব। বলেন ভাই।
নিয়ম করে নেন, সবাই চলে আসো।
আলহামদুলিল্লাহ, একজন আল্লাহর বান্দা নিয়ত করছেন আগামী বছর মাহফিলের জন্য 500 টাকা দেবেন। রব্বুল আলামিন বান্দার দানটা কবুল করে নাও। আল্লাহ তার হায়াতে কিসমতে বরকত দাও, সংসারে শান্তি দাও। আল্লাহ মাই মুরব্বী যারা গোরবাসী হয়ে গেছে, আল্লাহ কবরগুলো জান্নাতের ফুল বাগিচা বানিয়ে দাও। আল্লাহ তার আয় উন্নতিতে অঢাল তারাক্কি প্রদান করে দাও। আল্লাহ তার এই ন্যূনতম দানের বদৌলতে কোন দিনদার ইমানদার বান্দার দেহে যদি এক ফোঁটা রক্ত তৈরি হয়ে যায়, আল্লাহ তার দিনের কাজের সওয়াবগুলো, তার জীবনের ভালো কাজের সওয়াবগুলো আল্লাহ এই দাতাকে তার গোটা পরিবারের জন্য আল্লাহ এই দানটা সাদকায়ে জারিয়া বানিয়ে দিয়ে কাল কিয়ামতের কঠিন ময়দানে বান্দা যখন নেকির জন্য হাহাকার করবে, আল্লাহ তার আমলনামায় যুক্ত করে দিয়ে তার নাজাতের জরিয়া বানিয়ে দিও। জোরে বলেন একটু আল্লাহুম্মা আমিন। আর কে আছেন একটুখানি? আব্বাজান, আলহামদুলিল্লাহ, আমাদের হুরায়রা ভাইয়ের আব্বাজান, তিনি 100 টাকা নগদ দিয়ে গেলেন। যোগ্য বাপের যোগ্য সন্তান, আলহামদুলিল্লাহ, আমাদের নাদওয়ার এক কৃতি ছাত্র, আলহামদুলিল্লাহ, আপনাদের গ্রামের সুসন্তান আমার ভাই আবু হুরায়রা নদভী, আল্লাহ তার ইলমে আমলে তারাক্কি দেন। তার আব্বাজান দৌড়ে এসে 100 টাকা দিয়ে গেলেন। রব্বুল আলামিন তার আব্বাজানের হায়াতে বরকত দেন, আল্লাহ তার সংসারে তারাক্কি দেন, আল্লাহ মাই মুরব্বীদের কবরগুলো জান্নাতের ফুল বাগিচা বানিয়ে দেন। আল্লাহ কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ বান্দাদের এই ছোট্ট ছোট্ট দানগুলো আমলনামা যুক্ত করে দিয়ে আল্লাহ জান্নাতে যাওয়ার রাস্তাটাকে আল্লাহ সুগম বানিয়ে দেবেন। জোরে বলেন একটা আল্লাহুম্মা আমিন। আর কেউ আছেন আল্লাহর বান্দারা? একটু নিয়ে যদি এখন বলেন আগামীকাল দিতে হবে না, এক বছর পরে আল্লাহ বাঁচিয়ে রাখে। নিয়ত বলছি, ওয়াদা না।
ভাই ভাই, বাপ, মা।
বলেন কে আছে?
আই বাপ মার নামে দোয়া চাইছো?
রিয়াজুল ইসলাম সর্দার ভাই, আম্মা, আব্বা সকলের জন্য দোয়া চাচ্ছেন, 2000 টাকা দেবে। তকবীর দেন তো, আজকের জলসা তো শেষের দিকে দিকে আপনার আওয়াজ কেমন আছে? নারাই তাকবীর। পিছন দিকের ভাইরা জেগে যান না, নারাই তাকবীর, নারাই তাকবীর। রব্বুল আলামিন তোমার বান্দা রিয়াদুল ইসলাম, ইসলামের ফুল বাগিচা, আল্লাহ থাকতে পারেন আল্লাহ তার আব্বা জান, আম্মা জান, ভাইদের জন্য 2000 টাকা দেবে। আল্লাহ দানটা কবুল করে নাও, আল্লাহ তার হায়াতে কিসমতে বরকত দাও। জানি না কি কাজকর্ম সে করে, আল্লাহ তার কাজে তার কর্মে আল্লাহ বরকত প্রদান করে দাও, গতরটাকে ভালো রেখে দাও। আল্লাহ যাদের উদ্দেশ্যে দানটা করলেন আল্লাহ তাদের জন্য দানটা সাদকায়ে জারিয়া বানিয়ে দাও। কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাদেরকে এবং তাকে একসাথে হাসর নাসর করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত তাদের প্রত্যেকের নসিব আল্লাহ প্রদান করে দিয়ে আল্লাহ সকলকে জান্নাতের হকদার বানিয়ে দিও। জোরে বলেন একটু আল্লাহুম্মা আমিন, জোরে বলেন একটু আল্লাহুম্মা আমিন। এক ভাই নগদ 100 টাকা, একটা বাচ্চার জন্য তার দাদুজি, ও দাদুর জন্য বা দাদুর জন্য নাতি ছেলে 100 টাকা দিয়ে গেলেন। আল্লাহ নাতির দানটা দাদুর জন্য কবুল করে নেন, হায়াতে কিসমতে বরকত দেন। আল্লাহ যে আশায় দান করেছেন উত্তম বদলা প্রদান করে দেন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। আম্মা জান মা বোনেরাও আছেন, আমি আপনাদের ঘরের সন্তানের মতো। যদি আজকের এই জলসা একটু সহযোগিতা আপনাদের তরফ থেকেও আসে, আমি মোনাজাতে সকলের কথা স্মরণ করে একটু আল্লাহর কাছে কাঁদবো, সবাই মিলে কাঁদবে। এখানে অনেক ফারিস্তা বসে আছেন, অনেক আলেম হাফেজ, অনেক দিনদার নামাজি আছেন, না জানি কার আমিনটা কবুল হয়ে যায়। একটুখানি হাত তুলে আপনারা সহযোগিতার হাত বাড়ান।
যা বল আয়রা বিবি 500 টাকা আর এক গোপন দান 500 টাকা।
আলহামদুলিল্লাহ। মহাসিনের জামাই আমিরুল, আমির মানে নেতা, আলহামদুলিল্লাহ। তিনি এক বস্তা সিমেন্ট দেবেন ঈদগার কাজের জন্য। রব্বুল আলামিন তোমার বান্দা ঈদগাহ আবাদ করার জন্য এক বস্তা সিমেন্ট দেয়। আল্লাহ এখানে ঈদগায় আল্লাহ শত শত মুসল্লি তোমার জন্য মাথা নত করে সেজদা করবে, তোমার সামনে দাঁড়িয়ে আল্লাহু আকবার তোমার গুণকীর্তন তোমার প্রশংসা করবে। আল্লাহ সেই ঈদগার সংস্কারের জন্য এক বস্তা সিমেন্ট দেবে। আল্লাহ তার দানটা কবুল করে নাও, আল্লাহ তার হায়াতে কিসমতে বরকত দাও। আল্লাহ বান্দা যেদিন কবরে যাবে আল্লাহ ওই বান্দার কবরটাকে আল্লাহ জান্নাতের ফুল বাগিচা বানিয়ে দেবেন। কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ এই দানগুলো বান্দার আমলনামায় যুক্ত করে দিয়ে নাজাতের জরিয়া বানিয়ে দেবেন। জোরে বলেন একটু আল্লাহুম্মা আমিন। আরেক ভাই 100 টাকা আল্লাহ দান করুন।
কি
আয়রা বলেছি।
বড় গোপন দান।
তাহিরা আয়রা বিবি, আলহামদুলিল্লাহ, আল্লাহর এক বান্দি তিনি আম্মা আব্বার জন্য 500 টাকা দান করছেন।
আয়ের
রব্বুল আলামিন তোমার বান্দি আয়রা আল্লাহ থাকতে পারে না, আম্মা আব্বার কথা মনে পড়ে যায়, আল্লাহ যাদের রক্ত তার মধ্যে প্রবাহিত, আল্লাহ বুক ভরা আশা নিয়ে 500 টাকা দেয়, আল্লাহ দানটা কবুল করেন, আল্লাহ হায়াতে কিসমতে বরকত দেন, আল্লাহ বান্দিটাকে পর্দানশীনা বানিয়ে দেন, আল্লাহ তার পরিবারের রহমত দেন, শান্তি দেন, আল্লাহ তার আম্মা আব্বার জন্য দানটা সাদকায়ে জারিয়া বানিয়ে দেন। কাল কিয়ামতের কঠিন ময়দানে বান্দিটাকে বিশ্বনবীর স্ত্রীদের সাথে হাসর নাসর করে দেবেন, আম্মা আব্বা জানের সঙ্গে সাক্ষাৎ করিয়ে দেবেন। আল্লাহ বিশ্বনবীর শাফাআত ওই বান্দিকে তার আম্মা আব্বাকে প্রদান করে দিয়ে আল্লাহ সকলকে জান্নাতুল ফেরদাউস নসিবে প্রদান করে দেবেন। জোরে বলেন একটু আল্লাহুম্মা আমিন। ছোট্ট একটা মেয়ে আমাদের 50 টাকা দিয়ে গেলেন, আল্লাহ বান্দির দানটা কবুল করেন, আল্লাহ তার স্মৃতি শক্তি মেধা শক্তিকে বাড়িয়ে দেন, আল্লাহ দিনের উজ্জ্বল নক্ষত্রের মতো আল্লাহ তাকে সতী নারী হিসাবে কবুল করে নেন। যদি বলেন একটু আল্লাহুম্মা আমিন। আর ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আর কোন ভাই বাবাজি একটুখানি হাত তুলে আমি দোয়ার দিকে এগিয়ে যাব। আসেন আমরা সকলে মনে মনে নিয়ত করেন, দোয়ার আগে আগে হাত তুলতে পারেন। আমরা একটু সালাম কিয়াম পড়ে মজলিসটাকে জমিয়ে নিই। যারা রাস্তায় আছেন ভিতরে প্রবেশ করেন, আসেন বিশ্বনবীর মহব্বত একটু দাঁড়িয়ে সালাতু সালাম। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালামুন আলাইকা, সালাওয়াতুল্লাহি আলাইকা, তালাআল বদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা'i, ওয়াজাব আশ-শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দাঈ। ইয়া নবী সালামুন আলাইকা, ইয়া রাসূল সালামুন
আলাইকা,
ইয়া হাবিব সালামুন আলাইকা, সালাওয়াতুল্লাহি
আলাইকা,
ইয়া হাবিবি ইয়া মুহাম্মদ, ইয়া আরুসাল খাফিকাইন, ইয়া মুআয়্যিদ ইয়া মুমাজ্জাদ, ইয়া ইমাম আল কিবলাতাইন ইয়া নবী সালামুন
আলাইকা,
ইয়া রাসূল সালামুন আলাইকা, ইয়া হাবিব সালামুন
আলাইকা,
সালাওয়াতুল্লাহি
আলাইকা,
ইয়া নবী সালাম লাউ আমার, ইয়া রাসূল সালাম লাউ সবার, ইয়া হাবিব সালাম লাউ এই জলসার, আমরা যে তোমার উম্মত গুনাহগার, ইয়া নবী সালামুন
আলাইকা,
ইয়া রাসূল সালামুন আলাইকা, ইয়া হাবিব সালামুন
সালাওয়াতুল্লাহ
সালাওয়াতুল্লাহি আলাইকা। সকলে বসে রব্বি সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদান। نبي فرمودا بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। যদি আপনাদের মনে চায় একটুখানি আপনাদের ঈদগাহ সংস্কারের জন্য এক বস্তা করে সিমেন্ট লাগিয়ে যান, খুব কাজে আসবে ইনশাআল্লাহ। দানের মধ্যে কিছু কিছু দান আছে খুব উৎকৃষ্ট দান হয়, মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ সংস্কার করে, এগুলো বিরাট আখেরাতে বিরাট কাজে আসে। তো একটুখানি যদি মন নরম করে এক বস্তা করে সিমেন্ট বলে, অনেক ভাই বাবাজি বসে আছে, দু দশ বস্তা সিমেন্ট চলে এলে আলহামদুলিল্লাহ। একটুখানি যদি দেন, মূলত দানের ফজিলাত বলার মতো আর অবকাশ নেই। অনেকগুলো আসলে আজকে আমার প্রথম টাইম 8টা 10টা, তারপরে দেরি হতে হতে 8:30 প্রায় বেজে গেল। আর মা বোনদের কাছ থেকে অনেকগুলো দান এসেছে, একটা নাত পড়ার অনুরোধ হচ্ছে, আমি একটু নাত পড়বো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আমার এক ভাই দান করছেন ইরফাত মণ্ডল, তিনি 500 টাকা দেবেন। জীবন নেশা এক বোন, তিনি 100 টাকা নগদ দিয়েছেন। পিয়ারা বিবি আল্লাহর এক বান্দি, তিনি 500 টাকা। আবু তালেব ঢালির স্ত্রী, তিনি এক বস্তা।